জলবায়ু সম্মেলন কপ টোয়েন্টি নাইনের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সফরের প্রথম দিনে বেশ কয়েকটি দেশের রাষ্ট্র ও সরকার প্রধান সহ বিশ্ব নেতাদের সাথে সাক্ষাৎ ও সাইডলাইন বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা। আগামী জানুয়ারিতে Bangladesh এ অনুষ্ঠেয় যুব উৎসবে যোগ দিতে প্রধান উপদেষ্টার আমন্ত্রণ গ্রহণ করেছেন ফিফা প্রেসিডেন্ট। বাকুর রিটস কার্লটন হোটেলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ ইসলামিক ধর্মীয় প্রতিষ্ঠান আল আজহারের গ্র্যান্ড ইমাম ডক্টর আহমেদ আল তাইয়েব। প্রধান উপদেষ্টার নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার Bangladesh এর সমৃদ্ধি এবং উন্নতিতে সফল হবে বলে এ সময় আশা প্রকাশ করেন আল আজহারের গ্র্যান্ড ইমাম। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন ফিফা প্রেসিডেন্ট জিয়ান্নি ইনফান্তিনো। আগামী জানুয়ারিতে Bangladesh এ অনুষ্ঠেয় যুব উৎসবে যোগ দেওয়ার জন্য প্রধান উপদেষ্টা তাকে আমন্ত্রণ জানালে তা গ্রহণ করেন ফিফা প্রেসিডেন্ট। শান্তিতে নোবেলজয়ী ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ হয়েছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান ও তুর্কি ফার্স্ট লেডির। এ সময় প্রেসিডেন্ট এরদোয়ান তাকে তুরস্ক সফরের আমন্ত্রণ জানান এবং Bangladesh এর সংস্কার প্রক্রিয়া এবং একটি সমৃদ্ধ দেশ করার যাত্রায় সম্ভাব্য সব ধরনের সহায়তার আশ্বাস দেন। অধ্যাপক ইউনূস প্রেসিডেন্ট এরদোয়ান ও তুর্কি ফার্স্ট লেডিকে শিগগিরই Bangladesh সফরের আমন্ত্রণ জানান। প্রধান উপদেষ্টা সাক্ষাৎ করেছেন আইএমএফ প্রধান ক্রিস্টালিনা জর্জিভার সঙ্গে।